আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, আর আপনাদের জন্যে মাশাল ক্যাটালগের যে ড্রেসগুলো আছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্যে ক্যাটালগের ড্রেস থাকবে। এগুলো পাকিস্তানি ক্যাটালগের ড্রেস, বুটিক্সের কাজ করা এবং প্রিন্ট করা আছে। এখানে প্রত্যেকটাই কিন্তু সেট বাই সেট কালেকশন আছে। সেই কালেকশনগুলোর উপরে আজকে আপনাদের জন্য বিশাল একটা অফার দিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অনেক দামি ড্রেস। দেখুন, বুটিক্সের কাজ করা, কামদানির কাজ করা ড্রেস। আমরা আপনাদেরকে বিশাল ধামাকা প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে দিব, মানে অর্ধেকের চেয়েও কিন্তু কম দামে পাবেন এই ড্রেসগুলো। আগামীকাল বৃহস্পতিবার যারা শোরুমে চলে আসবেন তারাই কিন্তু এই অফারটা কিন্তু আপনারা লুফে নিতে পারবেন। অনলাইন হবে না, যারা সরাসরি শোরুমে আসবেন তারাই কিন্তু আজকের এই ধামাকা অফারটা কিন্তু নিতে পারবেন। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। প্রথমে আপনাদেরকে যে কন্ট্রাস্টটা দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রয়্যাল ব্লু এবং অরেঞ্জ এবং বুটিক্সের কাজ করা আছে। আপনারা ড্রেসটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, সম্পূর্ণ কিন্তু মাশালের একটা ক্যাটালগের ড্রেসের কালেকশন। আমি ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এই সেটটাতে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, এগুলো পুরোটাই হচ্ছে সুতার কাজ এবং সিলভার সিকোয়েন্সের কাজ করা। এই পাশটাতে তো আমরা সুতার কাজ পাচ্ছি এবং ফুল বডিতে কিন্তু সুতার কাজ করা আছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে ফুল সুইচ কটনের মধ্যে থাকবে ড্রেসটা। খুবই আরামদায়ক একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে স্লিভসের অংশটা রানিং আছে। 100+ বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে 46+। দেখুন কত সুন্দর। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা আবারও দেখাচ্ছি। আর এই হচ্ছে সালোয়ার, একেবারে প্রিন্টের কালারের সাথে ম্যাচিং কালারের সালোয়ার পাবেন, একেবারে স্পেশাল বয়েল কটন ফেব্রিক্সের মধ্যে। আর দোপাট্টাটা আরও সুন্দর থাকবে। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আছে, এই ডিজাইনটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। আর আজকের এই অফারটা সীমাবদ্ধ থাকবে হচ্ছে আগামীকাল যারা সরাসরি শোরুমে চলে আসবেন, আগামীকাল বৃহস্পতিবার যারা সরাসরি শোরুমে চলে আসবেন তারাই কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 1500-1600 টাকা থ্রি পিস, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায়। দেখুন কত বড় একটা ধামাকা দিচ্ছে আপনাদেরকে। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আগামীকাল শ্রেষ্ঠ ধামাকা। ঈদের আগে একটা রেকর্ড করা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখা যায় যে মানে ঈদে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু গিফটের ড্রেসের চাহিদা থাকে, সেই কারণে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে রেখে দিতে পারেন। দেখুন কত সুন্দর, কত দামি দামি থ্রি পিস আমরা 600 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ করে। এগুলো হচ্ছে মাশাল, এগুলো প্রত্যেকটা হচ্ছে মাশালের ড্রেস, আমরা আপনাদেরকে মাত্র 600 টাকা করে দিচ্ছি। দেখুন স্পেশাল মাশাল স্পেশাল কালেকশন এগুলো। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাচ্ছি, একেবারে রিয়েল ডিজিটাল, 100% রিয়েল ডিজিটালের। এগুলো হচ্ছে দোপাট্টাগুলো হচ্ছে 3D print করা, সম্পূর্ণ হচ্ছে রংধনু স্টাইলে 3D print করা আছে, একেবারে ফুল কটনের মধ্যে থাকবে। তো এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিমের মধ্যে গোল্ডেন এবং হচ্ছে প্যারট গ্রিন, কয়েকটা কালার দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে প্রিন্টের মধ্যে এবং কাজ করা। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু বুটিক্সের কাজ করা। মাত্র 600 টাকা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 600 টাকা থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টা দেখাচ্ছি, দোপাট্টাটা সেরকম সুন্দর, এই যে দেখুন দোপাট্টাটা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নে আমরা প্রিন্ট করা পেয়ে যাচ্ছি, প্রায় অর্ধেকটা শাড়ির সমান থাকবে। তো এখন অন্য একটা ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটাতে তিনটা কালার ছিল, এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাতে হচ্ছে আমরা কালার পাবো হচ্ছে চারটা কালার। এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, দেখুন কত সুন্দর এটা, মাত্র 600 টাকা প্রাইস, মাত্র 600 টাকা থাকবে। সম্পূর্ণ কিন্তু এখানে বুটিক্সের কাজ আর এগুলো কামদানির কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু বুটিক্সের কাজ এবং কামদানির কাজ করা আছে এবং 100% অরিজিনাল ডিজিটালের এগুলো প্রত্যেকটা হচ্ছে অনেক দামি থ্রি পিস। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরকম সুন্দর, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। মানে ঈদের আগে একটা ঈদ সালামি ধামাকা দিচ্ছে আপনাদেরকে, প্রত্যেকটাই হচ্ছে রেকর্ড করা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 1200 থেকে 1500 টাকা লাগবে, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 600 টাকা করে, একেবারে অর্ধেকের চেয়েও কম দামে, অর্ধেকের চেয়েও কম দামে। এটা হচ্ছে ডাবল ঈদ সালামি ধামাকা আপনাদের জন্য, ঈদের আগে শ্রেষ্ঠ একটা ধামাকা পাচ্ছেন আপনারা 600 টাকা এই ড্রেস, মানে অবিশ্বাস্য দামে দিচ্ছে আপনাদেরকে এই ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরকম সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পিত কালারের মধ্যে, অফ হোয়াইট ক্রিমের মধ্যে পিত কালার ডিজাইনের মধ্যে থাকছে এবং সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। এগুলো কিন্তু হেভি জমাট বাঁধা কাজ করা, যেখানে কামদানির কাজটা আছে সেখানে কিন্তু চারপাশ দিয়ে বর্ডার লাইনটা গর্জে সুতার কাজ করা হয়েছে, একেবারে লক করা কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। মাত্র 600 টাকায় আপনারা এই দামি দামি ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অরিজিনাল 3D প্রিন্টের দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা। এই যে এটাও সুন্দর আছে, এটা হচ্ছে চকলেট মেরুন কালারের মধ্যে থাকবে, কালারটা কিন্তু খুবই স্মার্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 600 টাকা। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটি করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টার ডিজাইনটা দেখুন, ইউনিক দোপাট্টা থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস এখন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এখন গঙ্গা বুটিক্সের ড্রেসগুলো দেখাবো। এখানে এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন, এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে অনেক দামি থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস অনেক দামি থ্রি পিস। এই যে মাস্টার্ড কালার, এটাও আমরা 600 টাকা করে দিব আপনাদেরকে। এই যে রেড কালারের মধ্যে আছে, এটা 600 টাকা। এই যে বুটিক্সের কাজ করা দিল্লি বুটিক্স, মাত্র 600 টাকা। যার যে থ্রি পিসটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটাও 600 টাকা থাকবে। এই যে এটাও 600 টাকা, অনেক সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন। এই যে মাশালের এই ড্রেসটা, এটাও আমরা 600 টাকায় দিচ্ছি আপনাদেরকে। এই যে দোপাটার বর্ডারে কাজ করা, মানে অনেক ইউনিক থ্রি পিস প্রত্যেকটা। এগুলো আপনারা 1500-1600 টাকা দিয়েও কিনতে পারবেন এই ড্রেস, অনেক দামি থ্রি পিস এগুলো, প্রত্যেকটাই আমরা 600 টাকা করে দিচ্ছি। আগামীকাল কেউ এই ধামাকাটা মিস করবেন না, প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু আপনারা শোরুম থেকে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। এটাও 600 টাকা থাকবে, এটাও 600 টাকা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আর অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।